A mobile phone, a mobile phone, the mobile, mobile phones, evolution বিবর্তন, ফ্রম আ সিম্পল একটি সাধারণ, পোর্টেবল একটা বহনযোগ্য, কমিউনিকেশন মানে কথা বলা বা যোগাযোগ করার ডিভাইস। মোবাইলটা হচ্ছে একটি হচ্ছে খুব বহনযোগ্য সবার জন্য এবং হচ্ছে খুবই এটা হচ্ছে কমিউনিকেশন করার জন্য খুবই একটা ভালো একটা যন্ত্র। Into the multifaceted মানে বহুমুখী। এটা মাল্টিফেসটেড মানে হচ্ছে বহুমুখী। ইনডিসপেন্সেবল, ইনডিসপেন্সেবল মানে হচ্ছে অপরিহার্য, ইনডিসপেন্সেবল অপরিহার্য। সেন্টারপিস, সেন্টারপিস মানে কেন্দ্রবিন্দু, সেন্টারপিস মানে কেন্দ্রবিন্দু অফ কন্টেম্পোরারি বা কন্টেম্পোরারি মানে সমসাময়িক, সমসাময়িক। এরপর বলা হচ্ছে দেখেন কন্টেম্পোরারি মানে হচ্ছে কি সমস্যা, এই ওয়ার্ডগুলো ভালোভাবে দেখবেন। কন্টেম্পোরারি অফ কন্টেম্পোরারি এক্সিস্টেন্স মানে অস্তিত্ব, রিপ্রেজেন্টস মানে প্রতিনিধিত্ব করে, ওয়ান অফ the সবচেয়ে, ওয়ান অফ the most সবচেয়ে গুরুত্বপূর্ণ, সিগনিফিক্যান্ট গুরুত্বপূর্ণ, টেকনোলজিক্যাল প্রযুক্তিগত শিফট পরিবর্তন ইন হিউম্যান হিস্টোরি মানে মানব জীবনের একটা হচ্ছে গুরুত্বপূর্ণ একটা হিস্টোরিক্যাল চেঞ্জ এনেছে। মানে সেটা হচ্ছে কি মানে অনেক কিছু এক্সিস্ট করেছে বা হিস্টোরি যে পরিবর্তন এনেছে সেটা হচ্ছে আমাদের মোবাইল ফোন। It has এটা করেছে, এটা হচ্ছে কি এটা হচ্ছে আপনার হচ্ছে কি ট্রান্সসেন্ডেড, ট্রান্সসেন্ডেড মানে হচ্ছে কি অতিক্রম করেছে, it's original এটা অরিজিনাল পারপাস, এটা অরিজিনাল পারপাস অফ মেয়ারলি কেবল, দেখেন অফ মেয়ারলি কেবল মেকিং ভয়েস কল, মেয়ারলি কেবল ভয়েস কল, ট্রান্সফারিং মানে ইটসেলফ ইনটু নিজেকে অ্যান অল ইন ওয়ান মানে সর্বে একটি পোর্টেবল মানে portal to the digital universe মানে মহাবিশ্বে। এটা বলা হচ্ছে মহাবিশ্বে শুধু এটা হচ্ছে মানে ভিডিও বা কোনো কল শুধু সেখানে সীমাবদ্ধ নয়, এটা তো অনেক কিছু করা যায় ওয়ার্ল্ড ওয়াইড, মানে একের ভিতরে সব। দেখেন অল ইন ওয়ান মানে সব এখানে একের ভিতরে সব কিছু আছে। এই যে আধুনিক এই পোর্টেবল বা ডিজিটাল প্রযুক্তি দিয়ে সেটা ইউনিভার্স মহাবিশ্বে সব কিছু করা যায়। প্রোফাউন্ডলি গভীরভাবে, অল্টারিং পরিবর্তন এনেছে বা পরিবর্তন করতেছে, অল্টার মানে পরিবর্তন করেছে, the very fabric মানে ভেরি ফ্যাব্রিক অফ our বা সোশ্যাল প্রফেশনাল মানে আমাদের এই যে এটা এই যে কাঠামোটা মোবাইলের কাঠামো, মোবাইলটা আমাদের সামাজিক এবং প্রফেশনাল ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ অবদান রাখতেছে। অ্যান্ড পার্সোনাল এবং ব্যক্তিগত লাইফ এবং ব্যক্তিগত জীবনে যে আমরা যে জীবন গিয়ে করি সেখানেও আমরা একটা বড় ধরনের একটা কি এনেছে, পরিবর্তন এনেছে, সেটা হচ্ছে কি আমাদের মোবাইল ফোন। এরপর দেখেন this is single হ্যান্ডেল, এটা হাতে খুবই সহজভাবে কী করা যায়, হ্যান্ডেল করা যায়। এবার হচ্ছে গ্যাজেট, গ্যাজেট মানে গ্যাজেট মানে নাও সার্ভস মানে হচ্ছে কাজ করছে অ্যাজ our primary, আমাদের প্রাথমিক গেটওয়ে, আমাদের প্রবেশদ্বার হিসেবে সেটা কাজ করছে to global information, global information মানে আমরা যে কোনো ক্ষেত্রে আমরা হ্যান্ড সেটা ব্যবহার করতে পারি এবং গ্লোবাল বিশ্বের যে ইনফরমেশন সেগুলো আমরা সেখানে প্রবেশ করতে পারি, আমরা সেগুলো আমরা পাই। অ্যান্ড এবং ইন্টারপার্সোনাল পারস্পরিক কানেকশন, পারস্পরিক কানেকশন করতে বা কথা বলতে সেটাও আমরা পারি মোবাইল দিয়ে। উই আমরা ক্যান পারি কমিউনিকেট যোগাযোগ করতে পারি ইনস্ট্যান্টেনিয়াসলি তাৎক্ষণিকভাবে, ইনস্ট্যান্টেনিয়াসলি মানে তাৎক্ষণিক হঠাৎ করে, উইথ এনি ওয়ান বলা হচ্ছে কি উইথ এনি ওয়ান আমরা কথা বলতে পারি যে কোনো ব্যক্তির সাথে In the world, আমরা যে কোনো জায়গায় আমরা কথা বলতে পারি বিশ্বের।
Any.
নট শুধু জাস্ট থ্রু ভয়েস, আমরা শুধু ভয়েসে বা কণ্ঠে কথা বলতে পারি না, বাট কিন্তু পারি থ্রু মাধ্যম টেক্সট, আমরা টেক্সটের মাধ্যমে কী করতে পারি, কথা বলতে পারি। মেসেজেস আমরা বার্তা পাঠাতে পারি, ইমেল পাঠাতে পারি, অ্যান্ড এবং ইমার্সিভ নিম্নগত ভিডিও করতে পারি, ভিডিও শেয়ার করতে পারি। That bridge সেতু বন্ধন করে এক, এটা হচ্ছে জিওগ্রাফিক্যাল ভৌগোলিক ডিস্টেন্স দূরত্ব উইথ সাথে ইনক্রেডিবল মানে অবিশ্বাস্য এই সহজে। এই যে আমরা শুধু ভৌগোলিক ভাবে আমরা ক্রস করে আমরা এক জায়গা থেকে অন্য জায়গায় আমরা শুধু ভয়েস নয়, ভিডিও কলও কথা বলতে পারি, ইমেল করতে পারি, মেসেজ করতে পারি। এটা হচ্ছে খুবই অবিশ্বাস্য একটা সহজ করে দিয়েছে দূরত্বকে, এই ডিস্টেন্সকে আমাদের সহজ করে দিয়েছে। ইজ মানে হচ্ছে সহজ করে দেওয়া, এই যে অবিশ্বাস্য এই জিনিসটি, এই মোবাইলটি আমাদের পৃথিবীকে সহজ করে দিয়েছে। এবার কি বলেছে, মোর ওভার ততপর the smartphone, এই যে স্মার্টফোন হ্যাজ বিকাম হয়েছে আ বটমলেস অতল ওয়েল, মানে অতল ওয়েল মানে অফ এন্টারটেইনমেন্ট বিনোদন। এটা শুধু কথার মধ্যে জ্ঞান, এটা হচ্ছে বটমলেস মানে আরও অনেক এন্টারটেইনমেন্ট আমাদের বিনোদন দিয়ে থাকে, অ্যান্ড নলেজ আমরা জ্ঞান অর্জন করতে পারি এই মোবাইলের মাধ্যমে। We carry আমরা বহন করি এন্টায়ার সম্পূর্ণ কি মুভি এন্ড লাইব্রেরিজ, আমরা মুভির যে ফাইলগুলো সেগুলো আমরা এখানে রাখতে পারি, লাইব্রেরি রাখতে পারি, মিউজিক রাখতে পারি, এবং ক্যাটালগ এবং হচ্ছে কি অ্যান্ড বুক স্টোরস, আমরা বুক স্টোর রাখতে পারি, বইয়ের দোকান। উইদিন আওয়ার আমাদের পকেটে, আমরা সেটা আমাদের পকেটে সেটা আমাদের পকেটে রাখতে পারি। Ready to be হতে পারে অ্যাক্সেসড মানে অ্যাক্সেস করতে পারি at a moments মুহূর্তে, নোটিস আমাদের যে কোনো কিছু রাখতে পারি আর কি। এডুকেশনাল রিসোর্সেস সম্পদগুলো, online courses and news from around the globe are available উপলব্ধ হয় অ্যাট our আমাদের ফিঙ্গার টিপস, মানে সমস্ত পৃথিবী, সেটা হচ্ছে অনলাইন, সেটা হোক এডুকেশনাল, সেটা যে কোনো কিছুর ক্ষেত্রে বিশ্বে যে কোনো কিছু আমরা নোটিফিকেশন বা আমরা যে নোটিশ সব কিছু আমরা পেতে পারি, সেটা হচ্ছে আমাদের মোবাইলের মাধ্যমে একটা ফিঙ্গার মানে একটা আঙ্গুলের ইশারায় আমরা সেগুলো সব কিছু করতে পারি। ফোস্টার আমরা লালন করতে পারি, বলা হচ্ছে কি আমরা লালন করতে পারি। ফোস্টার মানে হচ্ছে লালন করা, আমরা ফোস্টারিং করতে পারি এ কালচার, একটা সংস্কৃতি অফ কন্টিনিউয়াস লার্নিং অ্যান্ড এবং অ্যাওয়ারনেস, আমরা সতর্ক হতে পারি in the professional realm. It has untethered, এটা হচ্ছে আনটেথার্ড মুক্ত করেছে আস ফ্রম, মানে আমরা এটা হচ্ছে কি আমাদেরকে সতর্ক করেছে, আমরা বিভিন্ন যে কালচার সেগুলো শিখতে পারি এবং হচ্ছে কি আমরা প্রফেশনালি আমরা শিখতে পারি এবং ইনেবলিং রিমোট দূরবর্তী ওয়ার্ক কাজ, কনস্ট্যান্স অবিরাম, কোলাবোরেশন সহযোগিতা অ্যান্ড ইমিডিয়েট এবং অবিলম্বে ডিসিশন মেকিং সিদ্ধান্ত গ্রহণ।
সব কিছু
এটা হচ্ছে আমাদের যে রিমোট বা দূরবর্তী যে কাজগুলো আছে সেগুলো আমরা আমাদের করার জন্য এনেবল করে দেয় এবং হচ্ছে কি আমাদের কনস্ট্যান্ট অবিরাম, মানে কনস্ট্যান্ট মানে কোনো বিরতিহীন আমরা সহযোগিতা করতে পারি মানুষকে ইমিডিয়েটলি, সেটা হচ্ছে অবিলম্বে দ্রুত আমরা সেটা করতে পারি এবং ডিসিশন নিতে পারি। প্রোডাক্টিভিটি উৎপাদনশীল অ্যাপস হেল্প সাহায্য করে আস আমাদের ম্যানেজ কমপ্লেক্স স্কেজুলস, জটিল যে স্কেজুয়াল সময়সূচিগুলো সেগুলো আমরা ম্যানেজ করতে পারি এই মোবাইলের মাধ্যমে। ওয়াল মোবাইল ব্যাংকিং, তারপর দেখেন মোবাইল ব্যাংকিং, আর এখানে mobile banking and e commerce have revolutionized, এটা হচ্ছে রিভলিউশনের বিপ্লব ঘটিয়েছে। রিভলিউশনাইজ মানে আমার হচ্ছে বিপ্লব ঘটিয়ে রিভলিউশনাইজড মানে রিভলিউশন মানে হচ্ছে কি মানে বিপ্লব কথা। হাউ যেভাবে উই আমরা হ্যান্ডেল our finance অর্থনীতি অ্যান্ড পারচেজ ক্রয় করতে পারি গুডস অ্যান্ড সার্ভিসেস। এই মোবাইলের মাধ্যমে আমরা শুধু পারি না, আমরা শুধু এখানে হচ্ছে মোবাইল ব্যাংকিং করতে পারি, আমরা হচ্ছে বিপ্লব করাতে পারি এবং কি আমরা সেটা হচ্ছে সব কিছু মোবাইল আমরা হ্যান্ডেল করতে পারি এবং কি অর্থনীতি আমরা সব কিছু এখানে পণ্যগুলো আমরা এখান থেকে ইন্টিগ্রেটেড যে একত্রিত করতে সমন্বিত করাতে হাই রেজুলেশন ক্যামেরা, এখানে হাই রেজুলেশন ক্যামেরা পাওয়া যায়।
থেকে সব
হ্যাজ ডেমোক্রেটাইজ মানে গণতান্ত্রিক করেছে এবং ফটোগ্রাফির জন্য করেছে এবং হচ্ছে ফিল্ম মেকিং এম্পাওয়ারিং ক্ষমতা করেছে এবং every individual to become a creator documenting their lives. মানে দেখেন এখানে যে ক্যামেরা, এখানে যে আপনার হচ্ছে ফটোগ্রাফি সবগুলো এখানে শুধু কোনো ব্যক্তির ক্ষেত্রে কোনো আলাদা কোনো নয়, সবার জন্য সেটা সবার সেটা ইয়ে করেছে, সহযোগিতা করেছে যেন সব কিছু সেটা কি যে কেউ ক্রিয়েট করতে পারে, যে কেউ সেটা সৃষ্টি করতে পারে। This is অসাধারণ আসলে, আমাদের লাইফকে কী করেছে, সহজ করেছে। অ্যান্ড share their story, তাদের স্টোরি শেয়ার করতে পারে।
With a global audience, মানে বিশ্বের যে মানুষগুলো আছে, বন্ধুবান্ধব বা তাদের সাথেও তাই নয়, সব বিশ্বের সাথেও মানুষ সব ছবিগুলো শেয়ার করা যায়, ভিডিও শেয়ার করা যায়। বিয়ন্ড, এটা ছেড়ে যায়, that it a functional কাজ as a vital tool সরঞ্জাম ফর ডেলি লাইফ। আমরা যে ডেলি লাইফে সেগুলো যেগুলো করি, এগুলো ছাড়াও বিয়ন্ড আমরা সেগুলো আরও অনেক কিছু করতে পারি। অ্যাজ জিপিএস, মানে জিপিএস টু নেভিগেট পথ চালাতে আনফ্যামিলিয়ার স্ট্রিটস। আমরা এই যে সাধারণত যে কাজগুলো করি সেগুলো ছাড়াও আমরা আরও অনেক কিছু করতে পারি, যেমন জিপিএস ইউজ করে আমরা অনেক কিছু করতে পারি, অনেক কিছু ধরতে পারি, এটাই বোঝানো হচ্ছে। আমরা মনিটর করতে পারি আওয়ার, আমাদের হেলথ, স্বাস্থ্য, এন্ড এবং হচ্ছে আর রিমোট কন্ট্রোল, আমরা কন্ট্রোল করতে পারি ফর our, আমাদের স্মার্ট হোমস, আমাদের স্মার্টফোন। দেখুন, আমাদের হচ্ছে রিমোটের মাধ্যমে আমরা দূরবর্তী কোনো জায়গায় আমরা সেগুলো ট্র্যাক করতে পারি, কিন্তু রিমোটের মাধ্যমে আমরা সেটা কী করতে পারি, নিয়ন্ত্রণ করতে পারি। আমাদের বাড়ি তাড়ি আমরা সব কিছু, আমাদের অফিস টফিস সবগুলো আমরা নিয়ন্ত্রণ করতে পারি মোবাইলের মাধ্যমে। হাউএভার, যাই হোক, দিস এই পারভেসিভ, সর্বব্যাপী ইন্টিগ্রেশন, এই যে একীকরণ, মানে সব কিছুতে একত্র দিয়েছে, এটা কথা বলা হচ্ছে। Is not, এটা শুধু নয়, উইথাউট it's significant, এটা শুধু এটা গুরুত্বপূর্ণ নয়, এখানে আরও কি আছে, ইম্পর্টেন্ট আছে, দেখা যাক। গুরুত্বপূর্ণ, এটা ড্রব্যাক, এটা অসুবিধাও আছে, এটা শুধু সিগনিফিক্যান্ট পাশাপাশি অসুবিধাও আছে। Issues of digital addiction, digital মানে আধুনিক যে আসক্তি, পার্সোনাল প্রাইভেসি মানে গোপনীয়তা, ইরোশন অবক্ষয়, the spread of misinformation and এবং the mental মানসিক স্ট্রেন, স্ট্রেন মানে চাপ, অফ বিং পারপেচুয়ালি চিরকাল, পারপেচুয়াল মানে চিরকাল, স্ট্রেন কানেক্টেড সংযুক্ত করেছে, আর সিরিয়াস চ্যালেঞ্জেস the society. এখানে বলা হচ্ছে এই যে এটা শুধু মানুষের যে গুরুত্ব রাখে না, এটা অনেক খারাপ দিকও আছে, ড্রব্যাকও আছে, ড্রব্যাক মানে অসুবিধাও আছে। এটা হচ্ছে প্রাইভেসি ঠিক থাকে না, অনেক সময় হ্যাক হয়ে যায়, এবং হচ্ছে মিস ইনফরমেশন, অনেকে ভুল তথ্য দিয়ে মানুষকে মেন্টালি হ্যারাস করে, এখানে দেখেন মেন্টাল মানসিকভাবে হ্যারাস করে, মানে এটা এইরকম দিকও আছে, এগুলো আমাদের চ্যালেঞ্জ নিতে হবে, সেটা বলা হচ্ছে। এরপর দেখেন মাস্ট কনফ্রন্ট, মোকাবিলা করতে হবে। ইন এসেন্স, সারমর্মে, the mobile phone is a paradoxical আপাত বিরোধী ডিভাইস। ইট সাইমultaneously একই সাথে আ টুল অফ ইমেন্স বিশাল, মানে এটা শুধু মোকাবিলা করা, যোগাযোগ করা না, এটা হচ্ছে অনেক ধরনের গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। এম্পাওয়ারমেন্ট ক্ষমতা, and a source of modern আধুনিক অ্যাংজাইটি, আধুনিক যে অ্যাংজাইটি বা উদ্বেগ, a technological that has undeniably মানে অস্বীকার্যভাবে অ্যান্ড এটা বলা হচ্ছে ইররেভোকেবলি, অপ্রতিরোধ্য। রিডিফাইন্ড মানে পুনরায় সমৃদ্ধ করেছে the human Manab experience অভিজ্ঞতা in the 21st এক বিশ্ব সেঞ্চুরি। মানে এটা খুবইভাবে আপনার হচ্ছে কি বিশ্বকে প্রযুক্তি এসে মানে বিশ্বকে চেঞ্জ করে দিয়েছে, সেটা বলা হচ্ছে। ভিউয়ার, যদি ভিডিওতে ভালো লাগে, ওয়ার্ডগুলো যদি ভালো লাগে, প্লিজ আমার যে চ্যানেলটা সেটাকে সাবস্ক্রাইব করবেন। Thank you very much.